এই ভিডিওটি হতে পারে বেকার ভাইদের জন্য একটি ভাগ্য পরিবর্তনের ভিডিও। আপনারা যারা এই গরমে এখন পর্যন্ত বেকার আছেন, আপনারা চাইলে কিন্তু এই পানির মালের ব্যবসা করে প্রতিদিন 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা এই মিষ্টি দই তৈরি করা শিখতে চান, এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো এবং হাতে কলমে শিখাবো কিভাবে এই মিষ্টি দইগুলো তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিয়ে প্রতিদিন 3 থেকে 4 হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আপনারা যারা আগে থেকে মার্কেটিংয়ে আছেন বা আপনার একটি ছোটো মুদির দোকান আছে, তারা কিন্তু জানেন যে বর্তমানে এই গরমের সিজনে কীরকম চলতেছে এই পানির মালগুলো। আর আপনি যদি আপনার এলাকায় ছোট একটা কারখানা করে বা ঘরোয়া পদ্ধতিতে আপনি যদি একুরেট এই মাল তৈরি করার ফর্মুলা নিয়ে মাল তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিতে পারেন, তাহলে কিন্তু প্রতিদিন ভালো একটা টাকা ইনকাম করে নিতে পারবেন এই গরমের সিজনেই। বন্ধুরা, আপনারা যারা এই মালগুলো তৈরি করতে চাচ্ছেন বা আপনি এই মালগুলো একুরেট তৈরি করতে পারেন না, বা আপনি এই মাল তৈরি করলে টক হয়ে যায় বা পানি কেমিক্যাল আলাদা হয়ে যায় বা পানি গন্ধ করে, আপনারা যারা অনেক জায়গায় ফর্মুলা নিছেন বা অনেক ইউটিউবে ভিডিও সার্চ দিচ্ছেন কিন্তু কোনো ভিডিও দেখে আপনাদের মন মতো হয় নাই, আজকে আমি জোর দিয়ে বা আশা করে বলতে পারি যে আমার এই ভিডিওটি যদি আপনি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে দ্বিতীয় কোনো ভিডিও দেখতে হবে না এই মিষ্টি দই তৈরির ক্ষেত্রে। বন্ধুরা, আপনারা যারা মাত্র 5-10 হাজার টাকার পুঁজি নিয়ে ছোট একটা উদ্যোক্তা হতে চাচ্ছেন বা আপনি আপনার এলাকায় এই পানির মালের ব্যবসাগুলো করতে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু এই ধরনের ব্যবসা করে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, এখানে যা আমি মিষ্টির দইগুলো কাটতেছি এবং এই মিষ্টি দইগুলো যে তৈরি করলাম, আপনাদের আমি ভিডিওতে বা আইনত জটিলতার কারণে আমি একুরেটভাবে সেই কেমিক্যাল বা সেই মাল মিক্সার করার যে ভিডিওটা সেটা আমি দেখাইতে পারলাম না। আপনারা যারা একুরেটভাবে এই মালগুলো অনেক ইউটিউব চ্যানেলে দেখছেন যে মেশিন নিলে আপনাদের এই মাল তৈরি করার প্রশিক্ষণ ফ্রি দিবে বা আপনাদের হাতে কলমে শিখিয়ে দিবে, তারা কিন্তু প্রত্যেকটাই ভুয়া। আপনারা যারা এই ধরনের মাল একুরেটভাবে তৈরি করা শিখতে চান বা আপনারা 20 কেজি পানিতে কোন কেমিক্যাল কত গ্রাম দেবেন, কোন কেমিক্যালের পর কোন কেমিক্যাল দেবেন, আপনারা যারা জানেন না, আপনারা চাইলে আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই মালগুলো তৈরি করা শিখতে পারেন আমাদের থেকে। আমরা সামান্য পরিমাণ চার্জ নিয়ে আপনাদের কিন্তু একুরেট মাল তৈরি করা শিখেই। বন্ধুরা, এখানে যে দেখতে পাচ্ছেন আমরা মিষ্টি দই কাটতেছি বা মিষ্টি দই তৈরি করতেছি, এই মিষ্টি দইগুলোর আপনাদের দেখেন কীরকম কালার আসছে। আর আমি কিন্তু বিভিন্ন জেলায় বা বিভিন্ন অনেক অনেক আমার কাস্টমারদের বাসায় যাওয়া কিন্তু আমি হাতে কলমে এই মাল তৈরি করা শিখেছি। বন্ধুরা, আপনারা যারা অল্প পুঁজিতে শুরু করতে চান আপনারা চাইলে কিন্তু ফোনের মাধ্যমে এই মাল তৈরি করার ফর্মুলা নিয়ে বা ভিডিও কলের মাধ্যমে মাল তৈরি করে আপনি কিন্তু আপনার এলাকায় ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন এই পানির মালের ব্যবসায়। বন্ধুরা, এর প্রত্যেক পিস আপনার কিন্তু মাল তৈরি হতে খরচ পড়বে মাত্র 1 টাকা 50 পয়সা, আর আপনি কিন্তু দোকানে বিক্রি করতে পারবেন 3 টাকা থেকে 3.5 টাকা। বন্ধুরা, আপনারা আমার কাছে মাল তৈরি করা শিখেন আর অন্য যার কাছে মাল তৈরি করা শিখেন না কেন, আপনি যেহেতু আমার এই ভিডিওটি দেখতেছেন এই কারণে আপনাকে আমি একটা পরামর্শ দেই। আপনি যখন একটা মাল তৈরি করবেন বা নতুন কারখানা করবেন, আপনি কিন্তু তিনটা জিনিস খেয়াল রাখবেন বা ফোকাস করবেন। এক নাম্বার, যে আপনি যে মালটা তৈরি করবেন এই মালটা তৈরি হওয়ার পর কতদিন ভালো থাকবে, বা আপনি যে মালটা তৈরি করতেছেন এই মালের কালার এবং ফ্লেভারটা কীরকম আসতেছে, বা আপনি যে মালটা তৈরি করতেছেন এই মালের স্বাদ এবং গুণগত মান। এই তিনটা জিনিস যদি আপনার পণ্যে থাকে, আপনি বাংলাদেশে যেখানেই কারখানা করেন বা যেই জায়গায় যায় এই মাল তৈরি করে দোকানে দোকানে পাইকারি দেন, আপনার মাল কিন্তু চলবে। আর আপনি যদি এই মালগুলো একরভাবে তৈরি করা না শিখে যদি মাল তৈরি করে দোকানে দোকানে পাইকারি দেন, আপনারা কিন্তু দুইভাবে ক্ষতিগ্রস্ত হবেন। এক হচ্ছে কিছুদিন পর যায় দেখবেন এই মালগুলো নষ্ট হয়ে দোকানে পড়ে আছে, সেই দোকানদার কিন্তু আপনাদের মালগুলো রিটার্ন দেবে, আপনি কিন্তু আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হলেন। আর ওই দোকানদার আপনার থেকে নেক্সট টাইমে আর কখনো কিন্তু মাল নেবে না। বন্ধুরা, যেহেতু এটা পানির মাল, খুব সেন্সিটিভ মাল, আপনারা একুরেট এই মাল তৈরি করা শিখে বা এর একুরেট ফর্মুলা নিয়ে তবেই কিন্তু আপনারা এই মাল তৈরি করার চেষ্টা করবেন। এবং এটা শিশু খাদ্য, অবশ্যই সরকার অনুমোদিত যে ফুড গ্রেড কেমিক্যালগুলো আছে সেই কেমিক্যালগুলো ব্যবহার করবেন। কখনো ইন্ডাস্ট্রিয়াল বা ক্ষতিকারক, মানবদেহ ক্ষতিকারক কোনো কেমিক্যাল ব্যবহার করবেন না, যে কারণ এই মালগুলো কিন্তু আপনার আমার বাচ্চারা খায়। বন্ধুরা, আমি চাই না যে আমি যে ব্যবসা করে 2 টাকা ইনকাম করতেছি, আমি চাই সেই ব্যবসা সম্পর্কে আপনাদের একটা সুস্পষ্ট ধারণা দিতে। কারণ আমি যে ব্যবসা করে 2 টাকা ইনকাম করে খেতে পারতেছি, আমি চাই আপনিও সেই ব্যবসা সম্পর্কে জেনে 2 টাকা ইনকাম করে আপনার এলাকায় আপনি একজন সফল উদ্যোক্তা হন। বন্ধুরা, উদ্যোক্তা হওয়া আর ব্যবসায়ীর ভিতরে কিন্তু অনেক পার্থক্য। যেমন আপনারা যারা ঢাকা চকবাজার বা বিভিন্ন জায়গা থেকে এই মিষ্টি দইগুলো বা পানির মালগুলো রেডিমেড নিয়ে এসে বিক্রি করেন, তারা কিন্তু কখনো উদ্যোক্তা হতে পারবেন না, তারা হলো ব্যবসায়ী। আর আপনারা যারা এই মালগুলো একুরেট তৈরি করা শিখে আপনার এলাকায় এই মালগুলো তৈরি করতে চান, তারা কিন্তু ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, এই মালগুলো কিন্তু আপনি যদি প্রতিদিন 4000 পিস বা 5000 পিস মাল তৈরি করে দোকানে সেল দিতে পারেন, আপনি কিন্তু প্রতিদিন 4 থেকে 5000 টাকা ইনকাম করতে পারবেন মিনিমাম।
কারণ এর এক এক পিস মাল তৈরি হতে কিন্তু আপনার খরচ পড়বে মাত্র 1.5 টাকা। আপনি কিন্তু দোকানদারদের 3 টাকা, 3.5 টাকা বা যার কাছে যেরকম পান সেই অনুযায়ী কিন্তু বিক্রি করতে পারবেন। বন্ধুরা, এই মালগুলো আপনি তৈরি করতে এই যে কেমিক্যাল লাগবে এবং মিষ্টি দই রেডিমেড পলি লাগবে, মেশিন লাগবে এবং এই যে 10-14 যে পিপি পলি আছে প্যাকেট করতে সেই পিপি পলি লাগবে। বন্ধুরা, আমাদের এখন যে একটা মেশিন, নতুন মেশিন বেরিয়েছে একদম দাম কমে, যে মডিফাই করা হ্যান্ডসেলার মেশিন, আপনারা চাইলে সেই মডিফাই করা হ্যান্ডসেলার মেশিনও কিন্তু এই ধরনের মোটা পাইপগুলো কাটতে পারবেন। বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি যে আপনাদের এই মালগুলো কিভাবে নিজে তৈরি করবেন বা অন্য জায়গা থেকে কিনে আনা বা পরের যেন নির্ভর করে না থাকা লাগে বা নিজে যেন স্বয়ংসম্পূর্ণভাবে এই মালগুলো তৈরি করতে পারেন, আমি কিন্তু সেই সম্পর্কে আপনাদের বিস্তারিত দেখিয়ে থাকি বা ভিডিও করে থাকি। বন্ধুরা, আমার এই ভিডিও দেখে আপনাদের যাদের একটু হলেও ব্যবসার প্রতি আগ্রহ হয়েছেন বা আপনি এই ব্যবসাগুলো করতে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু এর পলি মেশিন এবং আমার থেকে এই মাল তৈরি করা শিখে কিন্তু এই ব্যবসাগুলো করতে পারেন। বন্ধুরা, আর অবশ্যই আপনারা যারা বিভিন্ন প্রতারক চক্রের কাছে এই ধরনের মেশিন আপনাদের বেশি টাকা নেয় বা 12-13 হাজার টাকা নেয়, আমাদের কিন্তু এই 5 সিলিং মেশিনটা মাত্র নিচ্ছে হলো 9500 টাকা এবং আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। বন্ধুরা, আমি আপনাদের সবসময় পরামর্শ দিব যে আপনি প্রথম অবস্থায় বেশি টাকা ইনভেস্ট না করে আপনি মাত্র একটা বা দুইটা বা যে কোনো আপনি যে আইটেমগুলো তৈরি করবেন সেই আইটেমের আপনি ফর্মুলা নিয়ে বা মাল তৈরি করা আপনি আগে শিখে অল্প টাকার কেমিক্যাল এনে আপনাকে বাড়িতে মাল তৈরি করে যখন আপনি একুরেট এই মালগুলো আপনার হাতে তৈরি হবে, তার পরবর্তীতে কিন্তু আপনি বেশি টাকা ইনভেস্ট করে মেশিন পলি নিয়ে আপনি কিন্তু টাকাটা ইনভেস্ট করতে পারেন। আর আপনি যদি এই মালগুলো একুরেট তৈরি করতে না পারেন, তাহলে কিন্তু আপনি যেমন বেশি টাকা ইনভেস্ট করে একটা বোকামি করবেন, আর একটা ব্যক্তি সাঁতার না জেনে সাগরে ঝাঁপ দেওয়া একই বোকামি। বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন ইউটিউব চ্যানেলে এর ফ্রি চার্টগুলো দিয়ে দেখবেন, ওদের কিন্তু ওই চার্টগুলো কিন্তু আপনাদের ভিউ কামানোর জন্য বা আপনাদের থেকে যে একটা সিম্প্যাথি পাওয়া সেটার জন্য আপনাদের কিন্তু ওই চার্টগুলো দিয়ে একুরেট মাল কিন্তু তৈরি হয় না। বা যারা বিভিন্ন বলে যে মেশিন নিলে ফ্রি চার্ট দেয়, ওই চার্টগুলো দিয়েও কিন্তু আপনাদের একুরেট মাল হয় না, কারণ তাদের কাজই হচ্ছে মেশিন বেচা, তাদের কিন্তু কাজ কিন্তু এই মাল তৈরি করা না। আর আমরা কিন্তু এই মালগুলো 5 বছর যাবৎ তৈরি করতেছি। আপনারা চাইলে আমাদের কাছে